তোকে এখানে রেখে যাচ্ছে ভিক্ষা করবি তোর ভিক্ষার টাকা দিয়ে তোর চিকিৎসা করাবো তাছাড়া বাড়তি টাকা তোর জন্য খরচ করতে পারবো না কারণ তোর তো ইনকাম করার মুরুদ নেই যা আছে সেটা নষ্ট করলে আমার চলবে কিভাবে তাই বলে আমি ভিক্ষা করব হ্যাঁ তুই ভিক্ষা করবি তোর এখন যে অবস্থা তোকে তো ভিক্ষা করেই খেতে হবে তাছাড়া আমি তো আমার ভবিষ্যৎ নষ্ট করতে পারবো না তোর পিছনে অনেক টাকা খরচ হয় আর সেটা তোর ভিক্ষার টাকাই হবে আর আমি তোকে ভিক্ষা করতে বলেছি এই কথাটা তুই কাউকে বললে আমি খাবারে তোকে তোকে মেরে আমি পরে এসে নিয়ে যাব ভিক্ষা কর আরে তুহিন ভাই তোর আপনি ভিক্ষা করছেন এসব কি কে আপনাকে ভিক্ষা করতে বলেছে ভাই কেউ বলেনি আমি তো কাজ করতে পারি না তাই ভিক্ষা করছি কিন্তু আপনার তো কোনো কিছুর অভাব নেই আপনার তো বড় ভাই আছে তাহলে আপনার বড় ভাই কি আপনাকে দেখে না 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 ভাই আমার বড় ভাই অনেক ভালো তাহলে আপনি কেন ভিক্ষা করছেন দাঁড়ান কি ব্যাপার জাহিদ ভাই শেষ পর্যন্ত ভাইকে দিয়ে ভিক্ষা করাছেন আপনাদের কি এতই অভাব হয়ে গেছে আরে কি বলছো এসব আমি ভিডিও করে পাঠাচ্ছি আপনি দেখেন পার তোমার এই পঙ্গু স্বামীটা আজকে কোথায় তুমি যে আজকে আমাকে বাসা ডেকেছো এখন থেকে তুমি প্রতিদিন আমার বাসায় আসবে তোমাকে বাসানোর বুদ্ধি পেয়ে গেছি আমার স্বামীকে প্রতিদিন বাইরে ভিক্ষা করতে দিয়ে আসব আর বাসায় তোমার সাথে সংসার করব তাই না বেবি তুমি আমাকে এত ভালো আছো হ্যাঁ তোমার জন্য তো এত কিছু করছি আর ওই পঙ্গুর জন্য আর একটা টাকাও খরচ করব না ও ভিক্ষা করলে সেই টাকা দিয়ে ওষুধ কিনবো আর যদি ভিক্ষা না করে তাহলে ওষুধ কিনবো না তুমি তো খুব ভালো বুদ্ধি করেছো ওตาপরি মরে গেলেই আমি আর তুমি সংসার করবে আর যেভাবেই হোক তোমার স্বামীর কিছু আমাদের নামে করে নিতে হবে হ্যাঁ ঠিক আছে আচ্ছা তুমি আজকে যাও অনেক সময় হয়ে গেছে ওকে আবার আনতে হবে আরে তুমি তো অনেক টাকা পেয়েছো ভালো বুদ্ধি করেছিস তোমাকে দিয়ে তো অনেক টাকা কামানো যাবে তুমি তো দেখছি আমার সোনার ডিম পাড়া হাস হ্যাঁ ঠিকই বলেছো আমার ভাই তোমার সোনার ডিম পাড়া হাস ও যখন সুস্থ ছিল তুমি ওকে বিয়ে করেছিলে ও টাকা আছে দেখে আর এখন ও অসুস্থ তবু তুমি তোমার স্বার্থের কথাই ভাবছো তুমি ওকে ভিক্ষা করতে দিয়ে গিয়ে বাসায় প্রেমিক নিয়ে ফুর্তি করছো ভাইয়া আপনি এসব কি বলছেন আপনি বড় ভাই হয়ে এমন নোংরা কথা বলতে পারলেন আমি যা বলেছি সেটা সত্যি আর সত্যি কথা বলতে তো কোনো লজ্জার কারণ নেই আমি নিজের চোখে দেখেছি তুমি তোমার প্রেমিককে নিয়ে ফুর্তি করছো আর আমার ভাইয়ের মৃত্যু কামনা করছো তারপর এখানে এসে তোমার জন্যই অপেক্ষা করছি যাতে আমি তোমাকে হাতে নাতে ধরতে পারি যে তুমি আমার ভাইকে এখানে ভিক্ষা করতে দিয়েছো তোমার এত সাহস আমি বেসে থাকতে তুমি আমার ভাইকে রাস্তায় বসিয়ে দিয়েছ ভিক্ষা করতে এই আমার ভাই কি তোমার ইনকামের টাকায় খাই আরে আমার ভাইয়ের যা আছে তাই তো সে খেয়ে শেষ করতে পারবে না অপর্ণা আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম আজ আমি অসুস্থ হওয়ায় আমার জন্য ভালোবাসা তোমার শেষ হয়ে গেল তুমি অন্য ছেলেকে নিয়ে সংসার করার কথা ভাবছো আমাকে এখানে ভিক্ষা করতে দিয়ে তুমি অন্য ছেলে নিয়ে বাসাতে করছো তুমি আমার ভালোবাসার এই প্রতিদান দিলে সি সি তোমার এমন জঘিন্য মেয়েকে আমি ভালোবেসেছিলাম এটা আমার ভাবতেও কষ্ট হচ্ছে আর তোমার ওই প্রেমিকের কথা শুনে মনে হলো সে তোমাকে আমার ভাইয়ের সম্পত্তির লোভেই ভালোবাসে এই তুমি যাও তোমার ওই প্রেমিকের কাছেই যাও দেখো সে তোমাকে কতটা ভালোবাসে আমি জানি সে তোমাকে লাথি দিয়ে দূর দূর করে তাড়িয়ে দেবে আমার ভুল হয়ে গেছে ভাইয়া এই আমি ভুল করেছি তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও আর আমি কোনোদিন এরকমটা করব না তোমাকে আমার আর দরকার নেই কারণ আমি অসুস্থ হয়ে বুঝে গেছি তুমি আমাকে চাও না আর আজ এত কিছু জানার পর তো কোনো উপায় নেই তোমাকে রাখার ভাইয়া আমাকে বাসায় নিয়ে চলো in the air secrets hiding everywhere pain and love a heavy blend it's a story that won't end Down. Turn my cries into a crown. Tell me I'm not lost in vain. You'll be my shelter in the rain. Shadows dance across my Tears and up and down Turn my cries into a crown Tell me I'm not lost in vain You'll be my shelter